হাই গাইজ, wisdom ka vlog আপনাদের সবাইকে স্বাগত। তরমুজ খেলে নাকি ওর কোনো কিছু ফেলার নাই। প্রথম তরমুজটা খাবেন, তারপরে অংশটা দিয়ে সবজি খাবেন, আর তারপরে অংশটা দিয়ে আজকে দেখেন নিমকিন বানিয়ে খাচ্ছি। তা আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন কিভাবে বানাচ্ছি। কেটে এগুলি ধুয়ে নিলাম।
কিতা কাটতাছ এডি এদিক আবে যাবি
আর এডি তরমুজ খাইছি যেন তরমুজের শুকলা
এডি, হ্যাঁ কিতা করবো এডি?
এডি দিয়ে দেখো কিতা বানাই, দেখো এডি দিয়া এডি তো কাইটা লইছে এমনি চানাচুরের মতন লাগবো খাইতে। আবার হুম দেখতেছি সোশ্যাল মিডিয়াত ইডিও খাইতেছে মানুষের ফালানা ফালানের বলে কিছুই নাই। তরমুজও খা, তরমুজের শুকলো খা, আবার তরমুজের মধ্যে এটা দিয়েও তরকারি খাতে কইতেছে আজকে আমিও খাই।
তার জন্য নিলাম সুজি, ময়দা, কর্নফ্লাওয়ার, হলুদ, জিরে, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, নুন, কালো জিরা আর একটু চিনি নিয়ে সুন্দর করে এটা একটা মিক্সার বানিয়ে নিলাম। বানিয়ে তার মধ্যে লাগিয়ে লাগিয়ে একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিলাম। এই দেখুন তেলের মধ্যে ছেড়ে দিলাম। এইভাবে সবগুলি এক এক করে ভেজে নেব। আর আপনারা যারা যারা খাননি অবশ্যই করে খাবেন, আর যারা খেয়েছেন তারা কমেন্ট করে অবশ্যই বলবেন খেতে কেমন লাগলো। আর দেখুন ভাজা হয়ে গেছে, এগুলি নামিয়ে ফেলবো, ফেলে আবার এখন উইজডমের পাপাকে দিয়ে বলবো দেখো কেমন হয়েছে, ফেলে দেওয়ার জিনিসটা দিয়ে বানালাম যেন।
কি গো এডি আবার কিতা বানাইলে? দি দি খাই দি খাই দি খাইছে কি?
দেখছো নি ফালাই দিয়ে অনেক জিনিস দিয়ে বানাইছি, দশ খাই স্বাদ হয়েছে নি,
ও ভালো তো ও ভালো তো লাগে খাইছে রসুন দিয়ে আলু দেখা দিই ভালো তো লাগে করে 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 দাও।
করকরি করে নি।
হুম খাওয়া।
বাবার খাওয়া দেখে মেয়ে এসে বললো আমাকে দাও।
হ্যাঁ।
তা ভিডিওটা কেমন লাগলো বলবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। টাটা।
দারুণ হয়েছে খেতে।